শেখ হাসিনার পারে না যে মাইক্রোফোনটা বাড়া দেওয়া।
পরে 17টা দাবি দিচ্ছে, 17 দাবির একটা দাবি ফজলুলের বিরুদ্ধে আছে কিনা দেখেন। যদি না থাকে আমি আপনাদের দিয়ে দিতে পারবো। ফজলুলের বল কি কারণ? একটা দাবির মধ্যে নাই, 17 দাবির একটা
বা কতদিনের মধ্যে আপনার রিপোর্ট দিবেন, আর সামনে আপনাদের প্রক্রিয়াটা কি হবে, মানে কর্মপদ্ধতিটা আপনাদের কি রকম হবে?
এই যে আমরা এখান থেকে সমস্ত তথ্য সংগ্রহ করছি, সংগ্রহ করে আমরা এগুলা বিশ্লেষণ করব, বিশ্লেষণ করে আমরা প্রতিবেদন তৈরি করব এবং যত দ্রুত সম্ভব আমরা প্রতিবেদন সরকারের কাছে সাবমিট করব।
আচ্ছা, এর আগে কি
তদন্ত দুর্নীতি, একটা দুর্নীতি এখানে হয় না। আজ পর্যন্ত কোনো দুর্নীতি নিয়ে ইনকোয়ারি আমার বিরুদ্ধে হয়েছে, প্রকল্পের বিরুদ্ধে।
ভিতরে আছেন, একটু যদি বলেন এটা কি আপনার সততার পুরস্কার হিসেবে টানা এত বছর রাখছে কিনা, এবং এই যে প্রজেক্টগুলো হয়েছে সেগুলোতে দুর্নীতি হয়েছে কিনা সেটার জন্য এখন তদন্তে আসছে, এর আগে কখনো আপনার মুখোমুখি তদন্ত কমিটি হয়েছে কিনা?
প্রথম কথা বলি তদন্ত দুর্নীতি, একটা দুর্নীতি এখানে হয় না। আজ পর্যন্ত কোনো দুর্নীতি নিয়ে ইনকোয়ারি আমার বিরুদ্ধে হয়েছে, প্রকল্পের বিরুদ্ধে দুর্নীতি হয়েছে, ইয়েতে সরি প্রকল্পের বিরুদ্ধে ইনকোয়ারি হয়েছে, দুর্নীতি একটা দুর্নীতি কোথাও কেউ পায়নি। কেমন? আর দুর্নীতি হওয়ার কোনো স্কোপ এগুলোতে নাই। কেন নাই আপনি জানেন, প্রকল্পগুলো যখন রেডি হয় প্রথমে আমরা ওয়ার্ল্ড ব্যাংকের বা যে কোনো লোন এজেন্সি ওরা ওদের লোক পাঠায়, কনসালটেন্ট পাঠায়, তারা এগুলো চেক করে, সব স্টাডি করে, করে তারা যখন রিপোর্ট দেয় তখন ওরা দেখে যে এটা ফিজিবল কিনা, ফিজিবল হলে তারা অ্যাকসেপ্ট করে। তখন আমরা এখানে ডিপিপি তৈরি করি, ডিপিপি ওদের কাছে দেখাই, ওরা তখন দেখে বলে যে হ্যাঁ ঠিক আছে। তখন আমরা মন্ত্রণালয়ে পেশ করি, মন্ত্রণালয় থেকে পারচেজ কমিটি, পারচেজ থেকে একনেক অনুমোদনে আবার আসলে পর তখন আমরা কনসালটেন্ট নিয়োগ করে ডিজাইন ড্রয়িং করে টেন্ডারে দিই, এবং সেই টেন্ডারও বোর্ডের মাধ্যমে মন্ত্রণালয়, মন্ত্রণালয়তে পারচেজ কমিটি, পারচেজ কমিটি অনুমোদন হয়ে আসলে পরে তারপর আমরা ওয়ার্ক অর্ডার দিই। এবং এখানে যে কনসালটেন্ট নিয়োগ হয় সেই কনসালটেন্টরা বিল সার্টিফাই করে, আমরা এক পয়সা বিল সার্টিফাই করতে পারি না। আর এমডি তো কোনো স্কোপই নাই, বিল সার্টিফাই করে কনসালটেন্ট, সেখান থেকে আসে আমাদের এখানে পিডির কাছে, পিডির যে ডিপার্টমেন্টের লোকজন আছে তারা এগুলো সার্টিফাই করে, সেখান থেকে চিফ ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার থেকে ডিএমডি, ডিএমডি থেকে আমার কাছে আসে, আমার কাছে আসার পরে এটা চলে যায় পেমেন্টের জন্য এই অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস থেকে চলে যায় বিদেশিদের কাছে যে চেক করে দেখা আছে কিনা, তখন বিদেশি পেমেন্টের জন্য পাঠায়। তো এই জায়গায় কোন জায়গায় আপনার এখানে করাপশন করার দুর্নীতি করার জায়গা আছে বলেন?
সততার পুরস্কার হিসেবে কি আপনাকে এত বছর রাখা হয়েছে কিনা?
জি হ্যাঁ, এখন বলো সেটা এখন আমার কেন রাখা হয়েছে বলি সেটা।
এত বছর।
এখন আমার এফিসিয়েন্সি, আমার কাজের গতি, আপনারা দেখেন 4টা প্রকল্প আমি এই টাইমের মধ্যে শেষ করছি। আপনারা বাংলাদেশের কোথাও খুঁজে দেখেন যে এই টাইমের মধ্যে কোনো 4টা মেগা প্রকল্প শেষ করতে পারছি কিনা। আমি বলতে চাই না, আপনারা দেখেন সরকার এগুলো দেখছে, দেখে সরকার দেখছে যে এখন আরো প্রায় 6-7টা প্রকল্প চট্টগ্রাম পাইপলাইন আছে। তো সরকার এসব চিন্তা করে আমাকে রাখছে। আমি যেটা মনে করি, আমি তো এবার আপনি বোর্ডকে জিজ্ঞেস করতে পারেন, আমি তো বোর্ডকে বলছি ভাই আমি আর থাকবো না, টায়ার্ড হয়ে গেছি, আমার অন্য শারীরিকভাবে সুস্থতা নাই। আমি বলছি করা এই টার্মটা করে যান আপনারা, এই যে এতগুলো প্রকল্প রিস্টার্ট করে যান, এটাই কাজ, আর কোনো কারণ তো নাই।
ক্যাব যেদিন এসেছিল সেদিন তার পরের দিন আপনি গণমাধ্যমে একটা বক্তব্য এসেছিল, সেটা অনেক জায়গায় কোটও করছে।
ভাই।
বিএনপির মহানগরের যিনি সদস্য সচিব নাজিমুর রহমানকে আপনি বলেছিলেন, মানে ওনারকে কোট করে বলছেন আপনি ওনারকে যা যা দিয়েছেন আপনি এখানে থাকবেন, সেটা উনি দেখভাল করবেন, এই ধরনের বক্তব্যটা এসেছে।
কাট হইতেছে না, চলতেই আছে, এই যে চলতেই আছে। তোমার ঘোষণা করলে এটা কাট দিয়ে আবার দিতে হবে।
এটা আসলে আপনি আপনার পক্ষ থেকে এটা আপনি কিভাবে ইয়ে করবেন?
নাজিবুর রহমানকে আমি চিনিও না, নাজিবুর দেখা হওয়ার তো প্রশ্নই আসে না, চিনি না ওনার সঙ্গে দেখা হওয়ার প্রশ্নই আসে না। এগুলো হলো কি জানেন, বাতাসের মধ্যে একটা কথা ছেড়ে দিলাম, বাস হয়ে গেল। জাস্ট এটা উত্তর দিলাম আপনাকে, আমি ওনাকে চিনিও না, ওনার সঙ্গে প্রশ্ন আসে না। আর চট্টগ্রাম ওয়াসার এমডি টাকা দিয়ে একটা নাজিবুর রহমান সাহেবের মানুষকে টাকা দিয়ে চট্টগ্রাম ওয়াসার এমডি থাকবে, এটা আপনি আমি জানি না কল্পনা করতে পারেন কিনা।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির অভিযোগ নাই থাকে তাহলে যারা এই আন্দোলনগুলো করছে তাদের স্বার্থ আসলে কি হতে পারে আপনার ভাষ্যমতে একটু বলবেন।
ফজল ভাই,
আমি শুধু ইয়ে সম্বন্ধে বলি, এই যে নাজির হোসেন সাহেব, উনি এখানে বোর্ডের মেম্বার হতে চাইছে এবং সেটা আপনার ইয়ে এই যে আমাদের এই যে নাসির ভাই যখন মেয়র ছিল, উনি অনেকবার আমার কাছে রিকোয়েস্ট করছে। আমি বলছি কেমন করবো, এটা করার স্কোপ নাই, মেম্বার গেল এটা। তারপর ধর আরো অন্য অন্য অনেক ব্যাপার আছে, তো সেগুলো তার বলার দরকার নাই এখন, কারণ আমাদের
অন্য দুই একটা ব্যাপার যদি আমরা জানার প্রয়োজন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ওয়াসায় দুর্নীতি না হলে মেম্বার হওয়ার জন্য মানুষ এত মানে আগ্রহ কেন?
একটা প্রেস্টিজ, একটা প্রেস্টিজ ওয়াসা বোর্ডের মেম্বার, ওয়াসা বোর্ড একটা অনারেবল বোর্ড, এখানে একটা মেম্বার হতে বলে আপনার একটা প্রেস্টিজ আপনি আর্ন করলেন এইটাই।
ফজল ভাই, দীর্ঘ সময় দায়িত্বে থাকার কারণে আপনার কাজ করার কিন্তু সুযোগ হয়েছে, অনেক সুযোগ তৈরি হয়েছে। সেই জায়গাতে চট্টগ্রাম নগরীতে পানির যে চাহিদা, সেটা আপনি এই দীর্ঘ সময়ে কতটুকু ফুলফিল করতে পেরেছেন? আমরা যতটুকু জানি পানির অপচয় 30% পর্যন্ত হয়, এটা বন্ধ করতে পারলেন না কেন দীর্ঘ সময় দায়িত্বে থাকার পর?
আপনার দিকে তাকায় বলতে পারেন।
আচ্ছা, আপনাকে বলি, আমি তো এই যত 13-14 বছর আপনি দেখলেন, আমাদের যে রেভিনিউ সাইড আছে, রেভিনিউ সাইডে কিন্তু আমাদের একটা বিরাট একটা অর্গানাইজেশন আছে, ডিএমডি ফাইন্যান্স আছে, কমার্শিয়াল ম্যানেজার আছে, চিফ অফিসার আছে, তার রেভিনিউ অফিসার আছে, তারা আছে, একটা সেট আপ আছে।
সিস্টেম নষ্ট
আর আমি মোস্টলি ছিলাম ডেভেলপমেন্ট ওয়ার্ক, কারণ পানি থাকতে হতো, তারপরে না রেভিনিউ, পানি না থাকলে রেভিনিউ কোথা থেকে আসবে? আর পানি নিয়ে আমরা ডেভেলপমেন্ট করছি, করার এই সমস্ত ডেভেলপমেন্ট পানি, যে পানি বর্তমানে চট্টগ্রাম শহরে আপনি ঘুরে দেখেন 95% পিপল অফ চিটাগাং 24 ঘন্টা করে পানি পায়। কে পায় না? ফৌজদারহাট এলাকাতে ওইসব জায়গাতে মানুষ পানি পায় না। তারপর আপনি ইয়েতে আসেন, ওই যে পতেঙ্গার এন্ড পয়েন্টে ওরা পানি পায় না, তারপরে বাকুলিয়ার এন্ড পয়েন্টে আপনার পানি পায়। এই ধরুন এই জায়গাগুলি কিন্তু আমাদের অরিজিনাল যে প্রজেক্ট সেখানে ছিল না, পরবর্তীতে আমরা ইনক্লুড করতে হয়েছে পলিটিক্যাল প্রেশারে, কারণ মানুষজন হ্যাবিটেশন ডেভেলপ করছে, পানি তো দিতেই হবে, সেই জন্য আমাদেরকে তাদেরকে দিতে হয়েছে। সেই কারণে ওনারা পানি নিয়ে হয়তো সপ্তাহে 3 দিন পায়, 4 দিন পায়, পানি নিয়ে যে সমস্যাগুলো, হ্যাঁ রেশনিং করে দেওয়া হয় ওইসব জায়গায়।
রেশনিং করে অনেক জায়গায় দেন।
বাট ইনসাইড the city, যেটা সিটি সার্কেল, যেটা যাই দেখেন 95% লোকে আপনার 24 ঘন্টা পানি পায়, কোনো সমস্যা নেই।
এবং পানির যে সাপ্লাই লাইনগুলো, ওগুলো একটা ইঞ্চি আছে, কোনোটা 8 ইঞ্চি লাইন, কোনোটা 12 ইঞ্চি লাইন। এখানে বিভিন্ন জায়গায় ওয়াসার পানি বিক্রি করে ড্রামে করে।
এবং সেই জায়গাগুলোতে যেটা 12 ইঞ্চি লাইনটা যারা ব্যবহার করে তাদের লাইনে সবসময় পানি থাকে, যাদের বাসা বাড়িতে 8 ইঞ্চি লাইনগুলো আছে, যেমন বন্দর, ইপিজেড ওই এলাকাগুলোতে ওই লাইনে পানি থাকে না, যে লাইনটা দিয়ে পানিটা বিক্রি হয় ওই লাইনটাতে পানি থাকে। এটার বিষয়ে আপনি অনেকবার এলাকার মানুষ আপনাদের কাছে অভিযোগ দিয়ে গেছে, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন এখন পর্যন্ত?
আপনি বলি এটা হলো পতেঙ্গা এলাকা, আবার বলতেছি এই এলাকাটা পতেঙ্গা, ওখানে পানির শর্টেজ আছে, আমি জানি। এখন ওখানে যে কথাগুলো বলা হচ্ছে এই কথাগুলো কারেক্ট। আপনার 12 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি এগুলো ডিপেন্ড করে যে ওই এলাকার কানেকশন কতগুলো হইতে পারে। এটা প্রথমে একটা এক্সপেকটেশন যে মানুষ একটা মানে অ্যাসেসমেন্ট করে যে এখানে কতগুলো কানেকশন হইতে পারে। যদি মনে করেন এতগুলো কানেকশন হয় তার জন্য কত ইঞ্চি লাইন হতে পারে, ক্যালকুলেশন আছে, ইঞ্জিনিয়ারিং ক্যালকুলেশন, সেই সাইজের পাইপ। আর 12 ইঞ্চি পাইপ যেটা বলতেছেন সেটা হলো যেখানে বেশি লোকের সমাগম, রাস্তার দুই পাশে লোকজন আছে, সেখানে 12 ইঞ্চি হয়। এখন সেখান থেকে পানি নিয়ে যে বিক্রি করে, এই বিক্রির কমপ্লেন আমাদের কাছে আসছে। আমরা বহুবার ম্যাজিস্ট্রেট পাইছি, লোকজন তখন কেউ দাঁড়ায় না, সাক্ষী দেয় না। সাক্ষী ছাড়া তো ম্যাজিস্ট্রেট কেস নিতে পারে না। ওদের ধরলে ওরা বলে যে আমরা ফ্রি সার্ভিস দিই, আমরা মানুষকে ফ্রি পানি দিই, এটা সোশ্যাল সার্ভিস, সেবামূলক কাজ করি আমরা, টাকা আমরা কাছ থেকে নেই। যে বাড়িতে নিয়ে পানি দিচ্ছে ওরা জিজ্ঞেস করলে হ্যাঁ আমরা টাকা দিই না। এখন আপনি কেসটা কিভাবে দিবেন আমাকে বলুন?
তো তাহলে 12 ইঞ্চি লাইনটাতে কেন সবসময় পানি থাকে, আর 8 ইঞ্চি যারা বাসা বাড়িতে যারা ব্যবহার করে, যারা বিক্রির জন্য ব্যবহার করে তাদের কাছেই 12 ইঞ্চি লাইনটা বেশি, তাহলে ওই 8 ইঞ্চি লাইনে পানিটা কম কেন?
সারা শহরে আপনি যেটা বলছেন এটা সারা শহরের ব্যাপার না, আমি বললাম তো পতেঙ্গা এরিয়া, এটা পতেঙ্গা এরিয়া 39, 40, 41 ওয়ার্ড ওই এলাকার, তো ওখানে পানির সমস্যা আছে।
হ্যাঁ।
আমি তো বলতেছি ওখানে সপ্তাহে 2-3 দিন পানি বা 4 দিন পাই এরকম পানি পায়। এখানে তদন্ত করতে আসছেন মন্ত্রণালয় থেকে, মন্ত্রণালয়ের একজন ডাইরেক্টর জেনারেল, সঙ্গে চট্টগ্রামের একজন এডিশনাল কমিশনার আছেন, আর তার সঙ্গে আরেকজন এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার পাবলিক হেলথ আছেন। আমার বিরুদ্ধে কমপ্লেনগুলো কি আপনাকে দেখেন, এক। 2 নম্বর হলো যে আমার বিরুদ্ধে যে কমপ্লেন এখানে উঠাইছে বৈষম্য বিরোধী সমাজ, তাখানে একটা আমার সম্বন্ধে দুর্নীতির কমপ্লেন নেই। 17টা কমপ্লেন আছে, একটার মধ্যে আমার দুর্নীতির ব্যাপারে কোনো কথা নেই। আমি দুর্নীতির ব্যাপারে ওনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে চট্টগ্রাম শহরে 500 কন্ট্রাক্টর আছে ওয়াসাতে, একটা কন্ট্রাক্টর যদি আপনাকে বলে ফজলুল সাহেবকে টাকা দিচ্ছে, তাহলে সেদিন আমি এখান থেকে একদম উঠে সঙ্গে আপনাদের সামনে থেকে বাইরে চলে যাব। আমি দুর্নীতি করি না, দুর্নীতি নিয়ে আমার বিরুদ্ধে অনেক তদন্ত অনেক কিছু হয়েছে, একটা লোক একটা জায়গায় কোনো দুর্নীতি নিয়ে কথা বলতে পারে না। আমি চট্টগ্রামকে ভালোবাসি, চট্টগ্রামকে ওন করি। যেদিন থেকে আমাকে এখানে দায়িত্ব দিয়েছে তার পরের দিন থেকে আমি এই চট্টগ্রামে পানি সরবরাহ ব্যবস্থা বাড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। 2005 সালে প্রকল্প রয়েছে রাঙ্গুনিয়াতে, সেই জমি কেউ একর করতে পারে না। আমি এসে 2009 সালে জয়েন করছি অগাস্ট মাসে। আমি এটাকে 2010 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে জায়গা দখল করে বাউন্ডারি দিয়ে দিয়েছি পাবলিকের সামনে। বলতে পারেন কি ম্যাজিক আছে? ম্যাজিক না, মানুষকে বুঝাইছি, মানুষকে বলছি চট্টগ্রাম পানি সরবরাহ প্রয়োজন, উন্নয়ন করতে হবে, এই করতে বুঝে সেটা, যার ফলে জায়গা খুশি হয়ে এরপর দ্বিতীয় প্রজেক্ট আমাদের দিচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক আমাদের কাছে আছে প্রজেক্ট করার জন্য, ইডিসিএ আসছে আমাদের কাছে প্রজেক্ট করার জন্য, আমাদের ক্যাপাবিলিটি দেখে।
তো আমি তো ওন করে কাজ করছি জনগণকে, যেখানে 12 কোটি লিটার পানি সরবরাহ করতো সেখান থেকে আমি 56 কোটি লিটার উঠেছি, মানে 120 মিলিয়ন লিটার পার ডে, সেটা 560 মিলিয়ন লিটার পার ডে। এবং আপনারা জানেন যে সিডিএ একটা রেসিডেন্সিয়াল এরিয়া করছে নদীর ওই পাড়ে, আজকে 40 বছর কোনো বাড়ি করতে পারে না কেউ। এখন সেখানে বাড়ি করার স্টার্ট চেষ্টা করতেছে মানুষের। যেহেতু আমরা একটা নতুন প্ল্যান করছি ভান্ডারতলীতে 6 কোটি লিটার, নদীর ওই পাড়ে যত ইন্ডাস্ট্রি হচ্ছে এখন সেখানে চায়না আসতেছে ইকোনমিক জোন নিয়ে, সেখানে কোরিয়া আসতেছে ইকোনমিক জোন নিয়ে, এবং সে কেন আসতেছে ওখানে যখন এই পানির ব্যবস্থাটা আমরা করছি, করার পরে এখন মানুষ সেখানে আসছে।
এখন তাহলে বৈষম্য বিরোধী নাগরিক সমাজ কেন, আপনার কাছে কি মনে হয় তারা কেন?
আমি তো এটা জানি না, বৈষম্য মানুষ আমার বিরুদ্ধে একটাও দেখবেন এলিগেশন, মুখে বলতেছে আমার পদত্যাগ, কিন্তু এখানে 17টা দাবি দিচ্ছে, একটা দাবি আমার বিরুদ্ধে আছে কিনা দেখেন আপনারা, স্পেসিফিক আমার বিরুদ্ধে, যে ফজলুল সাহেব টাকা চাইছে, টাকা খাইছে, ফজলুল সাহেব অন্যায় করে ডিসমিস করছে, ফজলুল সাহেব এখানে এটা করছে, বলছে পানির দাম বাড়াইছে। তো পানির দাম বাড়ালে চট্টগ্রাম ওয়াসা কেমনে পেমেন্ট করবে? এই যে লোনগুলো নিচ্ছি বিদেশি থেকে, আমি প্রজেক্টগুলো করছি, আপনার যদি পানির দাম আগে ছিল আমার মনে করেন 10 টাকা, এখন বেড়ে হয়েছে 18 টাকা, এটা তাহলে আপনি দিবেন কোথা থেকে? ইলেকট্রিসিটি এখন আগে পে করতাম আমরা এই 70 লক্ষ 80 লক্ষ টাকা, এখন 3.5 কোটি টাকা ইলেকট্রিসিটি বিল একটা ট্রিটমেন্ট প্ল্যান্টে রাঙ্গুনিয়া। আপনার ইয়েতে মধুরঘাটের ট্রিটমেন্ট প্ল্যান্ট আসে প্রায় 2 কোটি টাকার মতো, তার নদীর ব্যাপারে ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, ওগুলো তো হবে। তো এই পেমেন্টগুলো আপনি কী দিয়ে করবেন? 18 টাকা 1000 লিটার পানির দাম, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে কম দামে পানি রেট হয়ে এখানে। আপনি এক বোতল পানি, এই যে এটা কিন্তু এই এক বোতল পানির দাম হলো 12 টাকা। তো আমাকে বলেন, আমাদের চট্টগ্রাম ওয়াসার পানি আমার কাছে রেকর্ড আছে, আপনার চিঠি আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যতগুলো প্যারামিটার আছে সব আমরা মিট করি। বেস্ট ওয়াটার ইন বাংলাদেশ, ওরা রিকমেন্ডেশন দিয়েছে 9001, 9001 আমাদেরকে বেস্ট কোয়ালিটি ওয়াটার ওরা সার্টিফিকেট দিয়ে গেছে। প্রতি বছরই সার্টিফিকেট রিনিউ হয়, ওরা এসে এক মাস এখানে থাকে, চেক করে করে আমাদের সব দেখে দেখতে হয়। আপনারা তো সব জানেন, চট্টগ্রাম শহরে বলেন যে আজকে চট্টগ্রাম শহরে কোনো পানিবাহিত রোগ আজকে 16 বছর দেখছেন কিনা আপনারা? তো এখন প্রশ্ন হলো যে কে কি বললো, কে কি চাইলো, সেটা তো প্রশ্ন না। প্রশ্ন হলো যে আমার কোনো দুর্বলতা বা আমার কোনো অন্যায় বা আমার কোনো যে সমস্ত কারণে দুর্নীতির কারণে যদি প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, বলেন। চট্টগ্রাম ওয়াসাতে আপনাদের জন্য বলি, চট্টগ্রামের জন্য মাত্র দুইটা পানি সুইট ওয়াটারের, একটা হলো কর্ণফুলী, একটা হলো হালদা। আপনারা জানেন হালদা হলো আমাদের এখানকার থেকে উৎপত্তি, খাগড়াছড়ি, আর আমরা কর্ণফুলী নদী হলো ভারত থেকে উৎপত্তি, লুসাইপাড়া। এখন এই দুইটা নদী হলো সুইট ওয়াটার। আপনার খাগড়াছড়িতে যে নদী হালদা, এটাতে আপনার গ্রীষ্মকালে পানি থাকে না, এটা কর্ণফুলীর পানি এটা ঢুকবে। এখন যদি কর্ণফুলীর উপর থেকে পানি ঠিক মতো না আসে বা পানির স্রোত কম হয়, তাহলে আপনার স্যালাইন ওয়াটার ঢুকবে, সমুদ্রের জোয়ার ভাটার স্যালাইন ওয়াটার ঢুকবে। এখন এই জিনিসগুলোকে কন্ট্রোল করার জন্য আমরা এখন নতুন একটা জিনিস চিন্তা করতেছি যে চট্টগ্রামে যদি এরকম স্যালাইনিটি ঢুকতেই থাকে ভবিষ্যতে এই যে ক্লাইমেট চেঞ্জে কী হবে নোবডি নোস, তো তাহলে আমি পানি কোথা থেকে দিব? সেই জন্য আমরা চাঁদপুরে আমরা সার্ভে করে দেখছি যে মেঘনা নদীতে প্রচুর পানি আছে, মিষ্টি পানি, কোনো সমস্যা নাই। সেখান থেকে এখন প্রকল্প নেওয়ার জন্য ওয়ার্ল্ড ব্যাংক আমরা রিকোয়েস্ট করছি, বা অন্য অন্য যে সমস্ত রোড নিয়ে তো এই জিনিসগুলো এখন মাস্টার প্ল্যান করার চিন্তা করতেছিলাম আমরা, যে এগুলো দরকার চট্টগ্রামের জন্য। আমরা এই লাইনে কাজ করতেছি। আমরা তো এখন ধরো কে এখানে কি বললো এগুলো তো বসে থাকার কাম নাই, বলো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মানে এই যে দীর্ঘ
লাল লাইট কম দিয়ে
লাইট দিলে দিয়ে রাখো, লাইট বন্ধ করিও না।
লাইট যারা এখন দিবেন এইভাবে লাগবেন।
হ্যাঁ, নিয়ে গেছে সমাজ বৈষম্য।
টোটাল এটা একটা সিস্টেম। ওয়াসার বা সরকারি প্রতিষ্ঠানগুলি, সরকারের কর্মকর্তা কর্মচারীরা যে সরকারই থাকুক বা পরবর্তীতে যে সরকারই আসুক, তারা একটা সিস্টেমের মধ্যে স্টেটের কর্মচারী হিসেবে, স্টেটের অফিসার হিসেবে তারা দায়িত্ব পালন করেন এবং তারা সেইভাবে করেন। আমরা খুব সম্প্রতি দেখতে পাচ্ছি খুব দাবি দেওয়া খুব জায়গাগুলিতে এসে যা দিচ্ছে, যে পাচ্ছে সেও দাবি দেওয়া করছে, যে পাচ্ছে না সেও দাবি দেওয়া করছে, নানা ধরনের ইন্টারেস্ট গ্রুপ তৈরি হয়ে গেছে। এই ইন্টারেস্ট গ্রুপগুলি যদি বিভিন্ন সময় বিভিন্ন জনের জায়গায় মানে লজিক্যাল ইলজিক্যাল দাবি দাওয়াগুলি করে, সেগুলি আমরা কীভাবে মানে কনসার্ন থাকবো?
আপনার এই প্রশ্ন আমাদের এই তদন্তের সাথে সম্পর্কিত নয়। আমার মনে হয় আপনাদের সাথে আপনাদের যে সুনির্দিষ্ট যে বিষয় জানতে চেয়েছিলেন এগুলো আমরা জানিয়েছি আপনাদেরকে।
সবশেষে একটি প্রশ্ন, ক্যাব আপনাদের মানে বড় ধরনের এখানে অভিযোগ করেছে ক্যাব যারা ভোক্তা অধিকার নিয়ে কাজ করে, তাদের সাথে কি তাদের প্রতিনিধি বা সেন্ট্রাল একটা কমিটিও আছে তাদের, তাদের সাথে কি আপনাদের আলাপ আলোচনা বা তাদেরকে আপনারা ডেকেছেন কিনা?
ধন্যবাদ সবাইকে। না, তাদেরকে ডাকিনি, কারণ আমরা সুনির্দিষ্টভাবে কোনো ক্যাব বা কোনো অভিযোগকারীর বক্তব্যের প্রেক্ষিতে আসিনি। আমরা সামগ্রিকভাবে যে সমস্ত অভিযোগ রয়েছে সেগুলোর বস্তুনিষ্ঠতা দেখার জন্য এসেছি। কাজে এগুলো আমরা যেহেতু দেখব মূলত মানে দালিলিক বিষয়গুলো, সেগুলো আমাদের যাচাই বাছাই করতে বা কোনো অনিয়ম আছে কিনা সেগুলো দেখার জন্য এর বাইরে কারোর সাথে আমাদের এগুলো মানে বিশ্লেষণ করার প্রয়োজন হবে না আসলে।
Thank you.
Okay, thank you.
চট্টগ্রামে ওয়াসার যে পরিমাণ পানির চাহিদা রয়েছে তার কাছাকাছি পৌঁছানো গিয়েছে, কিন্তু আমরা দেখি যে পানির অপচয় হচ্ছে প্রায় 30% বেশি। এই বিষয়টা আপনারা তদন্ত করবেন, মানে আসলে এত পানি তো অপচয় হওয়ার কথা না। এটা
জি, এটিও আমরা বিশ্লেষণ করব।
পাশাপাশি সিস্টেম লসের একটা বিষয় আছে।
এটার একটা বিষয় আছে জায়গা, এটা ভাই একটু মনে হয় জানার কথা, উনি তো চট্টগ্রামে ছিলেন। এটা জাইকার প্রকল্পটা মনে হয় চালু হলে আগামী বছর থেকে এই অপচয়টা কিছুটা কমে যাবে এবং প্রায় ওই পাইপলাইনটা চেঞ্জ করার একটা প্রকল্প আছে যেটার কাজ আরও প্রায় 6-7 বছর লাগবে এটা শেষ হতে, মনে হয় এরকমই বলেন ওয়াসার চিফ অফিসার বা ওনারা এরকমই বলেন। আমি যেটা আপনার কাছে একটু আরেকটু জানতে চাই, যে প্রকল্পগুলো বাস্তবায়িত হয়েছে এবং যে প্রকল্পগুলো, এগুলি তো মানে জয়েন্ট প্রকল্প জাইকার সাথে বা বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠানের সাথে, সেই প্রকল্পগুলিতে তো একটা মনিটরিং কমিটি থাকে, ইয়ে থাকে, সেই রিপোর্টগুলি কি আপনারা গো থ্রু করবেন তাদের রিপোর্টগুলির সাথে একটা জাইকার সাথে যখন এই প্রকল্পগুলি মার্জ করছে বা জাপানের সাথে বা ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, সেই প্রকল্পগুলি যেভাবে যাচ্ছে সেইগুলি কি ওদের সাথে যে মনিটরিং টিম বা গভর্নমেন্টের যে ওয়াচডগগুলি থাকে, সেই জিনিসগুলি কি আপনারা মনিটরিং
জি, জি, আমি শুরুতে বলেছি আপনাকে যে আমরা একটি প্রকল্প তো শুধু ওয়াসা এককভাবে গ্রহণও করতে পারে না, বাস্তবায়নও করতে পারে না, এবং বাস্তবায়ন পর্যায়ে এবং বাস্তবায়ন উত্তরও সরকারের সুনির্দিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ, যেমন আইএমপি আছে যারা এগুলো সম্পর্কে আপনার মূল্যায়ন করে থাকে, এগুলো মানে আমরা তাদেরও প্রতিবেদন থাকে, আমরা এই সবকিছুই দেখার চেষ্টা করছি।
বাস্তবায়ন? এই যে এই জিনিসগুলো এগুলোই আর একটা বিষয়,
বা কতদিনের মধ্যে আপনারা রিপোর্ট দিবেন? আর সামনে আপনাদের প্রক্রিয়াটা কি হবে, মানে কর্মপদ্ধতিটা আপনাদের কি রকম হবে?
এই যে আমরা এখান থেকে সমস্ত তথ্য সংগ্রহ করছি, সংগ্রহ করে আমরা এগুলা বিশ্লেষণ করব, বিশ্লেষণ করে আমরা প্রতিবেদন তৈরি করব এবং যত দ্রুত সম্ভব আমরা প্রতিবেদন সরকারের কাছে সাবমিট করব।
আচ্ছা, এর আগে কি কখনো ওনার বিরুদ্ধে তদন্ত বা অভিযোগ বা এগুলো তদন্তের জন্য আপনারা চেয়েছিলেন কিনা, বা এর আগে আসা হয়েছিল কিনা আপনারা নিজেরা আগে থেকে কোনো?
করা হয়েছে।
এই কমিটি আগে কখনো আসেনি, কিন্তু সরকার কখনো পরিচালনা করেছে কিনা কোনো তদন্ত এই বিষয়ে আমার ধারণা নেই।
আচ্ছা, এইখানে উনি তো ওয়াসার বর্তমান এমডি দীর্ঘ সময় ধরে আসলে এখানে দায়িত্ব পালন করছেন, উনি চিফ ইঞ্জিনিয়ারও ছিলেন, দীর্ঘ সময় দায়িত্ব পালন করছেন এবং একটা লোক রিটায়ারমেন্টের পরে বারবার ইয়ে করার পরে পরিপ্রেক্ষিতে নানা ধরনের মানে কোয়েশ্চেনও রেজ করেছে বিভিন্ন সময়ে। কিন্তু একটা জিনিস হচ্ছে, এই ওনার দীর্ঘ সময়ের মধ্যে অনেকগুলি প্রজেক্ট বাস্তবায়িত হয়েছে। একটা ভান্ডারজুলি প্রজেক্ট যেটা 12,000 কোটি থেকে এখন প্রায় 60,000 কোটি বা 70,000 কোটি লিটার পানি আসছে। এখানে নানা প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রকল্পগুলিতে নিয়ম অনিয়মগুলিতে আমরা ঠিক ইয়ে করতে পারিনি। আমরা যেটি নিউজ করেছি সেইখানে সেরকম কোনো অনিয়মের অভিযোগ এর আগে আমরা কখনো সেভাবে পাইনি, আমরাও নিউজ করেছি। সেটা একটা বিষয় আছে। সেই প্রকল্পগুলো এই যেগুলো সমাপ্ত হয়েছে বা যেগুলো সমাপ্তির পথে, সেই প্রকল্পগুলোর নিয়ম অনিয়মগুলিকে আপনারা এটাতে গো থ্রু করবেন কিনা। আরেকটা বিষয় হচ্ছে, সেই প্রকল্পগুলো বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে চট্টগ্রামে পানির সংকট অনেকটা নিরসন হচ্ছে, অনেকগুলো অবাস্তবায়িত মানে শেষের দিকে আছে। আরেকটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টটি হচ্ছে সুয়ারেজ প্রকল্প। সুয়ারেজ প্রকল্পের জন্য দেখা গেছে ওয়াসা কর্তৃপক্ষকে অনেকগুলি জায়গা জমি, বিশেষ করে সিটি কর্পোরেশন সহ এখান থেকে নিতে হয়েছে। এইটাতে মিলে তৎকালীন সিটি কর্পোরেশন বিগত সময়ে এবং ওয়াসাও নানা ধরনের জটিলতায় পড়েছে, জায়গা মামলা এবং নানা অভিযোগ নানা কিছুতে পড়েছে। শেষ পর্যন্ত সুয়ারেজ প্রকল্পটা স্টেপ বাই স্টেপ 4 স্টেপ এটা বাস্তবায়িত হচ্ছে। এবং সুয়ারেজ প্রকল্পটা যদি বাস্তবায়িত হয় চট্টগ্রামে এই শতবৎসরে বা ব্রিটিশ আমলের পর থেকে এই প্রথম সুয়ারেজ প্রকল্পটা বাস্তবায়িত হবে। এখন এই প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রে মানে এটা কোনো অবস্টেকল তৈরি করবে কিনা, এটা একটা বিষয়, এবং এখানে কোনো অনিয়ম আসলে হচ্ছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন?
চলমান প্রকল্পগুলো নিয়ে আমরা কোনো তদন্ত করছি না এবং চলমান প্রকল্পগুলো মানে বাস্তবায়নের ক্ষেত্রে তদন্ত কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না।
আচ্ছা,
আর বলেছি যে ইতিমধ্যেই যে সমস্ত প্রকল্পের কাজ শেষ হয়েছে বা অন্যান্য প্রকল্প ছাড়াও যে সমস্ত কার্যক্রম সম্পন্ন হয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। সুনির্দিষ্টভাবে যেগুলোর বিরুদ্ধে কোনো আর্থিক অথবা বাস্তবায়নের ক্ষেত্রে অনিয়মের অভিযোগ রয়েছে সেগুলো আমরা মানে বিস্তারিতভাবে ইনডেপথ দেখার চেষ্টা করছি।
কারণ আমরা এখনো তদন্ত কার্যক্রম পরিচালনার মধ্যে আছি।
প্রাথমিক তদন্তে কি কোনো কিছু উঠে এসেছে এরকম?
আমরা এখনো এটি পর্যালোচনার মধ্যে আছি। আমরা তথ্য সংগ্রহ করছি, তথ্য বিশ্লেষণ করব। এখানে আমাদের সঙ্গে বিশেষজ্ঞ সদস্য রয়েছেন। কাজে সার্বিক বিচার বিশ্লেষণ শেষে আমরা আমাদের প্রতিবেদন সরকারের কাছে পেশ করব।
আপনারা কতজনকে জিজ্ঞাসাবাদ করবেন বা এই বিষয়টা কি একটু আমাদেরকে জানানো যায় কিনা?
আমরা মূলত ওয়াসায় যারা নিয়োজিত রয়েছেন এখানকার কার্যক্রম পরিচালনার সাথে, তাদেরকেই জিজ্ঞাসাবাদ মানে সবই তো হবে আপনার দালিলিক বিষয়, তাদের যে নথিপত্র পর্যবেক্ষণ করা, প্রকল্প দলিলগুলো দেখা, এই সমস্ত মানে পদ্ধতিগুলো আইন বিধির সাথে সামঞ্জস্যপূর্ণ না সাংঘর্ষিক, এবং এর বাইরে অনেক সময় আপনারা জানেন তদন্তের উপরে সরকারও রিপোর্ট করে থাকে, আপনার ইভালুয়েশন করে, মূল্যায়ন করে থাকে, আইএমইডি মূল্যায়ন করে। আমরা সেগুলো দেখছি। সামগ্রিকভাবে আমরা মানে এই অভিযোগকালীন এই বিষয় সংশ্লিষ্ট যত বিষয় আছে সবই আমরা পর্যালোচনা করছি।
আপনার ওই যে তদন্তের যে বা আপনার যে
ভাই দ্রুত করেন। ছবি লাগবে না বাবা?
ওয়াসার কোন কোন বিষয়গুলো আপনারা নজর
আমরা অভিযোগের বিষয়গুলো দেখছি। এই বিষয়গুলোর মধ্যে রয়েছে আপনার প্রকল্প বাস্তবায়নে কোনো দুর্নীতি হয়েছে কিনা, কোনো অনিয়ম হয়েছে কিনা, এই বিষয়গুলো দেখা। এই আর্থিক খাত সংশ্লিষ্ট এগুলো ছাড়াও অন্যান্য প্রশাসনিক বিষয়েও আমরা তদন্ত করছি, যেমন নিয়োগ, বিদেশ ভ্রমণ, এটির আপনার পানির বিক্রয় বিতরণ এবং পানির মূল্য নির্ধারণ ইত্যাদি কোনো ক্ষেত্রে ওয়াসা পরিচালনা সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি কোনো অনিয়ম হয়ে থাকে সবকিছুই আমরা খতিয়ে দেখছি। আমরা এগুলো ইনডেপথ দেখছি এবং আমরা আমাদের এই পর্যবেক্ষণ শেষ হলে আমরা প্রতিবেদন তৈরি করে সরকারকে দাখিল করব।
আপনার অনিয়ম কি শুধুমাত্র যে ব্যবস্থাপনা পরিচালকের যে বিষয়ে অভিযোগগুলো এসেছে নাকি সামগ্রিকভাবে চট্টগ্রাম ওয়াসার?
পুরো ওয়াসার?
মূলত সামগ্রিকভাবে ওয়াসার এবং ব্যবস্থাপনা পরিচালক তো মানে ওয়াসার যে কোনো ত্রুটি বিচ্যুতির জন্যই অ্যাকাউন্টেবল হবেন। উনি যেহেতু এই প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা বা চিফ এক্সিকিউটিভ অফিসার, সেই হিসাবে সবকিছুতেই ওনার দায় দায়িত্ব থাকবে। কাজে আমরা ওয়াসার সামগ্রিক বিষয়গুলো যেমন দেখছি, তেমনি ওনার নামে ওনার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেগুলো দেখছি।
আচ্ছা,
গোচরীভূত হয়েছে যে চট্টগ্রাম ওয়াসা পরিচালনায় কোনো অনিয়ম হচ্ছে কিনা এই বিষয়টি তদন্ত করার জন্য সরকার একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং আমরা তদন্ত কমিটি হিসেবে এখানে আজকে এসেছি তদন্ত পরিচালনার জন্য। তদন্ত কমিটির আমরা সদস্যরা এখানে আছি এবং আমরা আজকে সকাল থেকে এখানে চট্টগ্রাম ওয়াসাকে আগে থেকে আমরা জানিয়েছি এবং সেইভাবে আমরা তদন্ত পরিচালনা করছি এবং আমরা এখনো তদন্তের মধ্যে আছি। এটি শেষ হলে আমরা তদন্ত কার্যক্রম শেষ হলে আমরা আমাদের প্রতিবেদন সরকারের কাছে উপস্থাপন করব।
ভাই।